আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, বর্তমান ট্রেড যেটা চলতেছে, যদি রোলিং সিস্টেম হয় আমাদের কোনো আপত্তি নেই। যেমন এখন আমরা দেখতেছি <laughs> যে ছোট ছোট শেয়ার যেগুলা জেড ক্যাটাগরিতে পাঠিয়ে ইচ্ছাকৃতভাবে একটা ষড়যন্ত্রের মাধ্যমে আমি মনে করি প্রাইস ফেলে দেওয়া হয়েছিল, এখন ওই শেয়ারগুলাই কিন্তু মুভমেন্ট করতেছে। আপনি যদি দেখেন যে আপনার ডেল্টা স্পিনিং, তাল্লু স্পিনিং, তুং হাই, ফার্স্ট ফিন, আলিফ, এই জাতীয় শেয়ার, এর মতন শেয়ার, সিএনএ টেক্স, আপনার রিজেনটেক্স, হুম, নুরানি, এই ধরনের শেয়ারগুলো কিন্তু এখন মুভমেন্টে আছে। আপনারা যদি দেখেন, আমরা বলবো না এগুলার মুভমেন্ট খারাপ। কেন বলবো না? এসব শেয়ারে অনেক বিনিয়োগকারী আটকা আছে। আমি কখনো মানে ওভারঅল বিনিয়োগকারীদের সম্বন্ধেই আমি সবসময় কথা বলার চেষ্টা করি। সেই ক্ষেত্রে আপনি আপনারা যদি দেখেন যে এসব শেয়ার বাড়তেছে, আমাদের কোনো আপত্তি নেই, বাড়ুক। কিন্তু যদি শুধু এই শেয়ারগুলা কারসাজি নিয়ে শেয়ার বিনিয়োগকারীদের কাছ থেকে হাতিয়ে নেওয়ার পরে একটা পার্টি আবার সেই মার্কেটে নতুন করে কারসাজি করে, এটাই কিন্তু সমস্যা, এটাই কিন্তু আমার আমার প্রতিবাদ যে এরকম মার্কেট হতে দেয়া যায় না। কিন্তু মার্কেট যেভাবে কয়েকদিন ধরে আমাদের ওই মহাসমাবেশের পরে ঢাকায় কয়েকদিন ধরে আমরা যেভাবে মার্কেটের প্যাটার্ন, মার্কেটের যে আপ ডাউন দেখতেছি, এটা কিন্তু কিছুটা হলেও সমাবেশের আগের মার্কেটের থেকে পজিটিভ, কিছুটা হলেও পজিটিভ, কিছুটা হলেও কি অনেক বিনিয়োগকারী একটু একটু তাদের পোর্টফোলিও একটু রিকভার হচ্ছে, আগের চেয়ে একটু বাড়তেছে, কিছু কিছু শেয়ারে বাড়তেছে। কিন্তু আমার কথা হলো এভাবে প্রত্যেকটা সাইডে টাচ করতে হবে, শুধু এই ছোটো শেয়ার না, লো পেড শেয়ারও, লো পেড শেয়ারগুলোও অনেক পড়ছে, সেগুলো বাড়তে হবে। ফান্ডামেন্টাল শেয়ারগুলো দাঁড়িয়ে আছে, এগুলোতেও মানুষ অনেক লুজার, সেগুলো বাড়তে হবে। ব্যাংক, ব্যাংকিং সাইডে অনেক বিনিয়োগকারী এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত, এগুলোও বাড়তে হবে। Insurance, life insurance, financial sector, power sector সহ সকল সেক্টর কিন্তু বাড়তে হবে। এইটাই হলো আমাদের দাবি। সেই জায়গা থেকে আমি বলতে চাই প্রত্যেকটা সাইড সাইডে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, পাওয়ার, আপনার এই এইসব সেক্টর, আবার banking sector, financial sector, mutual fund সহ সব সাইডে কিন্তু বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত। অতএব আমার যে দাবি সেটা হলো অবশ্যই অবশ্যই বিনিয়োগকারীদের অবশ্যই প্রত্যেক সাইডে টাচ করে প্রত্যেক সাইডের একটা ভালো মুভমেন্ট দ্বারা বিনিয়োগকারীরা যেন রিকভার হতে পারে, এই অবস্থা মার্কেটে তৈরি করতে হবে, বা এরকম একটা আস্থা, এরকম একটা বিনিয়োগের যে স্রোত মার্কেটের দিকে আনতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।